সময় ভালো যাচ্ছে না? বাড়ির ঘড়িটি যত নষ্টের গোড়া নয় তো? বাস্তুশাস্ত্র মতে wall clock কিন্তু রাখলেই হলো না। বাস্তুশাস্ত্র বলছে চাইলে যেখানে সেখানে ঘড়ি রাখা যায় না, তার জন্য প্রয়োজন সঠিক জায়গার। ঘরের আলো পাখার মতোই গুরুত্বপূর্ণ হলো ঘড়ি। এটি ছাড়া ঘরের সাজ যেন অসম্পূর্ণ থেকে যায়। দেয়ালে বা টেবিলে একটা ঘড়ি থাকলে তা যেন বাড়ির অন্দরসজ্জাকে বাড়িয়ে দেয়, ঘরে এনে দেয় আভিজাত্যের ছোঁয়া। আবার জীবনে সঠিক সময় সব কাজ সারতেও অত্যন্ত প্রয়োজনীয় এই ঘড়ি। সময়ের মধ্যে সব কাজ সারার থাকলে চোখের সামনে একটা ঘড়ি থাকলে খুব উপকার হয়। তবে ঘড়ি কিন্তু রাখলেই হলো না। বাস্তুশাস্ত্র বলছে চাইলে যেখানে সেখানে কিন্তু ঘড়ি আমরা রাখতে পারি না, তার জন্য কিন্তু অবশ্যই সঠিক জায়গার প্রয়োজন। না হলে বাস্তুদোষের প্রকোপ পড়তে পারে বাড়িতে। জানেন ঘরের ঘড়ি লাগানোর সঠিক জায়গা কোনটি? চলুন আজকে এই নিয়েই আমরা আলোচনা করি। ঘরের পূর্ব, পশ্চিম এবং উত্তর দিকে দেয়ালে ঘড়ি রাখা উচিত। পূর্ব দিকে দেবরাজ ইন্দ্রের বাস, তাই এই দিকে ঘড়ি ঝোলালে ক্ষমতা প্রাপ্তি হয়। পশ্চিম দিকে বরুণ দেবতার বাস, এদিকে ঘড়ি ঝোলালে জীবন স্থিতিশীল হয়। উত্তর দিকে ধন দেবতা কুবেরের বাস, এদিকে ঘড়ি ঝোলালে অর্থ লাভ হয়। সাধারণত দক্ষিণ দিকে যমরাজের বাস, তাই এদিকে ঘড়ি না ঝোলানোই ভালো, কারণ এইদিকে ঘড়ি ঝোলানোর অর্থ যমরাজকে আহ্বান করা। গোল আকৃতির ঘড়ি খুব শুভ বলে মনে করা হয়। ঘরের ভেতর কখনো নীল, কালো বা কমলা ঘড়ি রাখবেন না। ঘড়ির সময় কখনো খুব বেশি এগিয়ে বা খুব বেশি পিছিয়ে রাখবেন না। এক দু মিনিটের ব্যবধানে এগিয়ে রাখা যেতে পারে, তার বেশি না করাই ভালো। পেন্ডুলাম ঘড়ি শোবার ঘরে রাখতে নেই, এতে স্বামী স্ত্রীর মধ্যে খুব বেশি কলহের সৃষ্টি হয়। বাস্তুশাস্ত্র মতে ঘড়ি শুধু সময় দেখানোর যন্ত্র নয়, এটি ঘরের শক্তি প্রবাহকেও প্রভাবিত করে। তাই ঘড়ি রাখার সময় কিছু বিশেষ নিয়ম মেনে চলা উচিত। যেমন ঘড়ির আকার এবং ডিজাইন কেমন হবে। গোলাকার বা বৃত্তাকার ঘড়ি শুভ বলে মনে করা হয়, কারণ এটি শুভ শক্তির প্রবাহকে বাড়িয়ে তোলে। ত্রিভুজাকার বা ধারালো কোণযুক্ত ঘড়ি এড়িয়ে চলাই ভালো, কারণ এটি নেতিবাচক শক্তিকে সৃষ্টি করতে পারে। ঘড়ির রঙও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সাদা, সোনালী বা রূপালী রঙের ঘড়ি শুভ বলেই মনে করা হয়। এই রঙগুলি ইতিবাচক শক্তি বাড়ায়। কালো, নীল বা কমলা রঙের ঘড়ি এড়িয়ে চলুন, কারণ এগুলি নেতিবাচক শক্তির প্রতীক। ঘড়ির অবস্থান পূর্ব দিক। পূর্ব দিকে ঘড়ি রাখলে কর্মক্ষেত্রে সাফল্য এবং ক্ষমতা বৃদ্ধি পায়। উত্তর দিকে ঘড়ি রাখলে আর্থিক সমৃদ্ধি ও স্থিতিশীলতা আসে। পশ্চিম দিকে ঘড়ি রাখলে জীবনের স্থিতিশীলতা ও শান্তি বজায় থাকে। আর দক্ষিণ দিকে ঘড়ি রাখা এড়িয়ে চলুন, কারণ এটি নেতিবাচক শক্তির প্রতীক।
ঘড়ির সময় সবসময় সঠিক রাখা উচিত। সময় বেশি এগিয়ে বা পিছিয়ে রাখলে তা জীবনে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে। পেন্ডুলাম ঘড়ি শোবার ঘরে রাখা একেবারেই উচিত নয়, কারণ এটি সম্পর্কে টানাপোড়েন সৃষ্টি করতে পারে। এটি লিভিং রুম বা অফিসে রাখা যেতে পারে। ভাঙা বা বন্ধ ঘড়ি ঘরে রাখা উচিত নয়। এটি জীবনে স্থবিরতা এবং নেতিবাচক শক্তির সৃষ্টি করে। যদি ঘড়ি ভেঙে যায় বা বন্ধ হয়ে যায় তবে তা সরিয়ে ফেলুন কিংবা দ্রুত মেরামত করুন। একটি ঘরে একাধিক ঘড়ি রাখা উচিত নয়। এটি জীবনে বিভ্রান্তি এবং অস্থিরতা সৃষ্টি করতে পারে। এই নিয়মগুলি মেনে চললে ঘড়ি শুধু সময় দেখাবে না, বরং ঘরে ইতিবাচক শক্তির প্রবাহ বাড়াবে। এটি জীবনে সাফল্য, সমৃদ্ধি এবং শান্তি আনতে সাহায্য করবে। ধন্যবাদ।